জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং। পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা ছেষট্টি, আত্মস্মৃতি। পরদিন আমি মহারাজকে বললুম, মা মনে হচ্ছে আমার ওপর একটু বিরক্ত হয়েছেন, আমি আর ওকে দুধ খাওয়াবো না বা থার্মোমিটার দেব না, আড়াল থেকে সব গুছিয়ে দেব। মহারাজ, ভাত তো তোমাকেই খাওয়াতে হবে। আমি, হ্যাঁ, ভাত আমি খাওয়াবো আর সব করব, শুধু দুধ খাওয়ানো আর থার্মোমিটার দেওয়াটা অন্যরা কেউ করুক। সেই দিনটা ওইভাবে গেল। মা কিন্তু সব লক্ষ্য করলেন। পরদিন সকালে আমি মায়ের অন্য সব কাজ করে দিয়ে নবাসনের বউকে বললুম, কাপড়গুলো বড় ময়লা হয়েছে, আমি বোর্ডিং বাড়ি এগুলো দিয়ে আসি, ফিরে এসে মাকে ভাত খাওয়াবো। এদিকে আমি চলে যাবার পরই মা নবাসনের বউকে জিজ্ঞেস করে করেছেন, সরলা কোথায় গেল? আমি বোর্ডিংয়ে গেছি শুনে বলেছেন, সরলা কি আমার উপর রাগ করে চলে গেল? বউ, না মা, সরলাদি রাগ করবে কেন, সে তো কাপড় দিতে গেছে, ফিরে এসে আপনাকে ভাত খাওয়াবে বলেছে। মা, না, সে আমার উপর রাগ করে চলে গেছে। আমি যেতেই বউ আমাকে সব বললে। মায়ের ঘরে ঢুকতেই মা আমাকে কাছে ডেকে বলছেন, তুমি মা আমার উপর রাগ করেছ? রাগ করব কেন মা বলতেই বলছেন, তবে কেন আমাকে দুধ খাওয়াচ্ছ না, বগলে কাঠি লাগাচ্ছ না? আমি মা অসুখে ভুগে ভুগে কেমন হয়ে গেছি, কখন কি বলে ফেলি ঠিক নেই। আমার কথায় রাগ করো না মা বলে উনি আমার মাথাটা বুকের ওপর নিয়ে আদর করছেন। আমি তখন খুব কাঁদছি। মা যে আর বেশি দিন নেই সেটা আমরা সকলেই বুঝতে পেরেছিলুম।
গোলাপ মা, যোগিন মা চোখের জল ফেলেন আর বলেন, শান্তি সস্তয়ন সবই তো করা গেল মা, কোনো ত্রুটি তো রইল না, কিন্তু কিছুই হলো না। চিন্তা করে করে গোলাপ মার হার্টের অসুখ বেড়ে গেল। মা একদিন মহারাজকে কাছে ডেকে বললেন, শরৎ, গোলাপ, যোগিন আর এরা সব রইল, এদের দেখো। শেষের দিকে একদিন হরিপ্রেম মহারাজ মায়ের জন্য জয়রামবাটির নতুন কুয়োর জল এনেছেন, সেই জল মার মুখে একটু দেওয়া হলো। হরিপ্রেম মহারাজ বললেন, মা, কিশোরীদা আপনার ঘরের মেঝে সব সিমেন্ট করে দিয়েছেন, এবার আপনি দেশে গেলে আর কোনো কষ্ট হবে না। মা বললেন, কেন কিশোরী মাটি তুলে সিমেন্ট করতে গেল? মাটি ভালো, এসব করবার কি দরকার ছিল? কিশোরী কি মনে করেছে আমি আর সেখানে যাব? আমার আর যাওয়া হবে না। শরীর যাওয়ার আগের দিন সকাল থেকেই মায়ের শ্বাসকষ্ট শুরু হয়। আমার আবার তার আগের দিন পেট খুব খারাপ হওয়াতে শরীর এত দুর্বল যে নড়বার শক্তি নেই। মহারাজ আমাকে তাঁর ঘরে বসেই মাছের ঝোল ভাত খেয়ে নিতে বললেন। এদিকে মার শ্বাসকষ্ট এত বাড়ছে যে তার সে কষ্ট যেন চোখে দেখা যায় না। একতলা থেকে তিনতলা সারা বাড়ি সেই শব্দ শোনা যাচ্ছে, চোখ দুটি যেন বেরিয়ে আসছে। মা তো কোনো বাজ বিচার করেননি, যত পাপী তাপিকে বুকে নিয়েছেন বলে তাঁর এই কষ্ট। সাধু ভক্তে বাড়ি ভরে গেল। সারা রাত্রি আমি আর সুধীরাদি মায়ের পায়ের কাছটিতে বসেছিলুম। যোগিন মা আমাকে এক ঘটি জলে মায়ের পায়ের বুড়ো আঙুল দুটি ডুবিয়ে চরণামৃত করে নিতে বললেন। শ্বাসের সঙ্গে সঙ্গে মায়ের মুখে ফোঁটা ফোঁটা গঙ্গা জল দিতে লাগলুম। ধীরে ধীরে শব্দ কমে আসতে লাগলো, ক্রমে সব শান্ত। তখন রাত একটা বেজে গেছে। সেদিন চৌঠা শ্রাবণ। যে মায়ের মুখের দিকে তাকানো যাচ্ছিল না, এখন সেই মায়ের রূপ আর ধরছে না, একেবারে দুর্গা প্রতিমার মতো।
মাকে সরু লাল পেড়ে গরদের কাপড় পরিয়ে দেওয়া হলো। পরদিন বেলা এগারোটায় মায়ের খাট মাথায় করে কাশীপুর হয়ে বরাহনগর কুঠিঘাট অবধি নিয়ে আসা হলো। আমাকে গোলাপ মা, যোগিন মা সঙ্গে যেতে বারণ করেছিলেন, আর কি দেখতে যাবে? সুধীরাদি জোর করে আমার হাত ধরে বের করে নিয়ে এলেন। তখন খুব ভগবানের নাম হরি সংকীর্তন হচ্ছে। আমার তখন কিছুই মনে হচ্ছিল না। ওদের সঙ্গে সঙ্গে কুঠিঘাট পর্যন্ত গেলুম। সেখান থেকে মহারাজেরা ও ভক্তেরা মাকে নিয়ে একটা বড় নৌকায় উঠলেন। আমরা মেয়েরা পাশে পাশে একটা ছোট নৌকায়। বেলা দুটোয় বেলুড়ের ঘাটে পৌঁছে মাকে আমতলায় নিয়ে যাওয়া হলো। তারপর সেখানে পূজা ও ভোগ নিবেদন। পরে গঙ্গার ঘাটে মাকে স্নান করানো হবে। কাপড় দিয়ে আড়াল করা হলো। আমি আর সুধীরাদি মায়ের শরীর তুলে নিয়ে গঙ্গার জলে রেখে তাকে স্নান করালুম। ইদানীং অসহ্য গায়ের জ্বালায় মা প্রায়ই বলতেন, গঙ্গায় নিয়ে চলো, গঙ্গায় নিয়ে চলো। তখন মায়ের শরীর যে কি হালকা ও নরম লাগছিল। ওই কাপড়খানা বদল করে তাকে আর একটা নতুন সরু লাল পেড়ে গরদ পরানো হলো। এবার সাধুরা তাকে আবার আমতলায় নিয়ে গেলেন। সেখানে দ্বিতীয়বার মাকে আরতি করা হয়। আমি সব দেখলুম, মনে কিছুই হলো না। তারপর যেখানে বর্তমানে মায়ের মন্দির, সেখানে চিতা সাজানো হলো। আমি আর সেই দৃশ্য দেখতে পারছি না, কি দেখব? সুধীরাদির পিছনটিতে শুয়ে পড়লুম। চন্দন কাঠের চিতায় মাকে শুইয়ে দিয়ে শরৎ মহারাজ ও অন্য সব মহারাজরা প্রদক্ষিণ করে করে বেলপাতা, ধুনো ও গুগ্গুল আহুতি দিতে লাগলেন। প্রবোধদি জোর করে আমার হাত ধরে টেনে তুলে বললেন, একবার দেখ না কি সুন্দর দেখাচ্ছে। দেখলুম আগুনের শিখা আকাশ ছুঁয়ে কত উঁচুতে উঠেছে। তখন তো এখনকার মতো ট্রাম বাসের অত সুবিধা ছিল না, তাই খুব বেশি ভিড় তাই খুব বেশি ভিড় হয়নি। দাউ দাউ করে আগুন জ্বলছে। ওপারে তখন বৃষ্টি হচ্ছে, কিন্তু এপারে বৃষ্টি নেই। মায়ের শরীরের কিছুই চোখে পড়ল না। কি জানি কি দেখব ভেবে এতক্ষণ চোখ তুলে তাকাইনি। এখন আমরাও প্রদক্ষিণ করে তিনবার আহুতি দিলুম।
ফিরে আসার পর সেদিন সুধীরাদি আমাকে বোর্ডিংয়ে নিয়ে এলেন। সেখানেই রইলুম। দু তিন দিন আর উদ্বোধনে যাইনি, মন সরছিল না। ফাঁকা বাড়ি, কি দেখতে যাব? যোগিন মা ডেকে পাঠালেন। মায়ের ঘর তখনও খালি পড়েছিল, সেদিকে আর তাকানো গেল না, কেবলই চোখ ফেটে জল আসছে। যোগিন মা কাঁদছেন আর বলছেন, তোরাও যদি না আসবি আমরা কি করে থাকব? মা চলে গেলেন, সব শূন্য লাগছে। নলিনীদি, মাকু সব পরদিনই জয়রামবাটি চলে যাবে শুনলুম। ওরা কাঁদতে লাগলো, বললে, সরলাদি আমরা চলে যাচ্ছি, আবার কবে দেখা হবে কে জানে। মহারাজের সঙ্গে সেদিন আর দেখা হলো না। তারপর মাঝে মাঝে যেতুম। তেরো দিনের দিন ভান্ডারা হলো। বেলুড় মঠে ভান্ডারা হলো ছেলেদের জন্য, আর উদ্বোধনে হলো মেয়েদের জন্য। শরৎ মহারাজ এদিকে ভার নিয়ে আছেন। সেদিনই মায়ের ঘরে তাঁর ছবি বসানো হলো, যে ছবিখানা এখনও আছে। ওখানা এতদিন মা থাকতে দেওয়ালে টাঙানো ছিল। রাসবিহারী মহারাজ ওটি নামিয়ে বললেন, মায়ের এই ছবিখানাই বসানো হোক। শরৎ মহারাজ কোনো আপত্তি করলেন না, বললেন, রাসবিহারী মায়ের অনেক সেবা করেছে, ও যখন আবদার ধরেছে বেশ তো, ওখানাই বসানো হবে। সেই দিন থেকেই মায়ের নিত্য ভোগরাগ ও পুজো শুরু হয়। ওই দিন চণ্ডীর গান হয়েছিল আর ভক্তদের ভালো করে প্রসাদ দেওয়াও হয়। মায়ের শরীর যাওয়াতে সুধীরাদির মনটা খুব ভেঙে পড়ে। পুজোর ছুটিতে আমাদের সকলকে নিয়ে তীর্থে বেরুলেন। সেবার আমরা অনেকেই ছিলাম, মীরা, চপলা, সুধীরাদি, গদাই, আমি, আর তাছাড়া শিবা, কনক আর স্কুলের ঝি। নবাসনের বউয়ের শরীর ভালো ছিল না, যোগিন মা তাকেও এই সঙ্গে পাঠালেন। কাশীর প্রমোদা দিদি তখন পুরুলিয়ার অনাথ আশ্রমটি উঠে যাওয়াতে সুধীরাদির কাছে এসেছিলেন, যদি কোনো কাজে লাগেন ভেবে। তিনিও আমাদের সঙ্গে যেতে চাইলেন। প্রথমে কাশী যাওয়া হলো, সেখানে লক্ষ্মী দত্তের বাড়িতে থাকার ব্যবস্থা হয়। পূজনীয় মহারাজ তখন কাশীতে, অদ্বৈত আশ্রমে তখন পুজো হতো না। সেবার লক্ষ্মী পূর্ণিমার দিন গ্রহণ ছিল। পুজোর কটা দিন কাশীতে কাটিয়ে লক্ষ্মী পূর্ণিমার দিন গ্রহণ স্নান করে তারপর হরিদ্বার যাওয়া হলো। হরিদ্বারে সুরজমলের ধর্মশালায় থাকা হয়।
ঋষিকেশে গঙ্গার ওপর চরণদাস বাবাজির আশ্রমে সাত আট দিন সকলে নির্জনবাস করেছিলুম। সুধীরাদির এসব দিকে খুব ঝোঁক ছিল। একদিন লক্ষ্মণঝোলা পার হয়ে স্বর্গদ্বারে ভিক্ষা করে খাওয়া হলো। ঋষিকেশ থেকে ফিরে আবার দু একদিন হরিদ্বারে থাকা হয়। এরপর বৃন্দাবন, সেখানে কালাবাবুর কুঞ্জে সাত আট দিন ছিলুম। বৃন্দাবন থেকে আগ্রা, আগ্রা ঘুরে ফেরার পথে এলাহাবাদে, ওখানে কালীকমলির ধর্মশালায় তিন দিন থাকা হয়। একদিন প্রয়াগে গিয়ে স্নান করা হলো। যেদিন আমরা কাশী রওনা হব সেদিন দুপুরে একটি অন্ধ ভিখারি এসে আমাদের ঘরের সামনে বসে আছে। সুধীরাদি আমাকে বললেন, সরলা, ভাত তরকারি যা আছে একে সব দিয়ে দাও। আর উনি তাকে চারটি পয়সা দিয়ে বললেন, এই আমার দরিদ্রনারায়ণ সেবা শেষ হলো। বিকেল চারটে আন্দাজ আমরা ট্রেনে একটা থার্ড ক্লাস কামরায় উঠলুম। কনক, শিবা এলাহাবাদে ওদের এক আত্মীয়ার বাড়ি ছিল। স্কুলের কাজের জন্য স্কুলের ঝিকে সঙ্গে দিয়ে ওদের দুজনকে আগেই কলকাতা পাঠিয়ে দিয়েছিলেন সুধীরাদি। ট্রেনে যে কামরায় আমরা উঠেছিলুম তার দরজাটা বাইরের দিকে ছিল। সন্ধেবেলা সুধীরাদি বলছেন, আমার বড় খিদে পেয়েছে, খেতে দাও। আমি বললুম, সুধীরাদি এখন কি খাবেন, সন্ধেটা পার হোক না। উনি সে কথা শুনলেন না, বললেন, না, আমি এখনই খেয়ে নেব। রুটি তরকারি ছিল, সব খেয়ে বললেন, আমরা দশটায় পৌঁছে যাব, আর কিছু খেতে হবে না, বলে শুয়ে পড়লেন। চপলা আর আমি বসে আছি। একদল পাঞ্জাবি আর হিন্দুস্থানি ছেলে মেয়ে গাড়িতে মাঝে উঠেছিল, আবার নেমেও গেল। তারা বোধহয় দরজাটা ভালো করে বন্ধ করে যায়নি। রাত তখন আটটা হবে। সুধীরাদি বাথরুম যাবেন বলে বাঙ্ক থেকে নামলেন। তখন গাড়িটা এক লাইন থেকে আর এক লাইনে যাচ্ছে, খুব জোরে ঝাঁকুনি দিচ্ছে। সুধীরাদি বাঙ্কের শিকল ধরে দাঁড়িয়েছিলেন। তারপর বাথরুম থেকে ফিরে দরজা ধরে দাঁড়াতেও দেখলাম, হঠাৎ দেখি তারপর বাথরুম থেকে ফিরে দরজা ধরে দাঁড়াতেও দেখলাম, হঠাৎ দেখি সেখানে নেই। চপলাও তখন চেঁচিয়ে উঠল, সুধীরাদি পড়ে গেলেন, সুধীরাদি পড়ে গেলেন। গাড়ি থামাবার চেন এত শক্ত যে কিছুতেই টানতে পারছি না। সব জোর দিয়ে আমরা চেন ধরে ঝুলে পড়লুম, তবেই ট্রেন থামল। তখন গাড়ি খুব জোরে চলছিল, অনেকটা গিয়ে থামল।
ট্রেন থামা মাত্র আমি আর চপলা লাফিয়ে পড়ে উল্টো দিকে ছুটতে লাগলুম। অনেক দূর গিয়ে তবে দেখতে পেলুম সুধীরাদি লাইনের ওপর পড়ে আছেন, যেন ঘুমুচ্ছেন। কোথাও কোনো আঘাতের চিহ্ন বা রক্ত নেই। গাড়িতে দুজন ডাক্তার ছিলেন, তাঁরা পরীক্ষা করে বললেন প্রাণ আছে, ভিতরে চোট লেগেছে। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।